ঘড়িতে বাজে তখন রাত্রি বারোটা পনেরো, আর পড়ে গেছে তেইশে মে। তেইশে মে হলো আমাদের দুজনার চোদ্দোতম বিবাহবার্ষিকী। তো সেই উপলক্ষে রাত্রি বারোটার সময় বরমশাই হঠাৎ দিল আমাকে নতুন একটা জামা, আর নতুন এই কুর্তিটা পেয়ে আমাকে বলছে তুমি এখন রেডি হও। তো আমি বলছি কেন এত রাতে আমি কেন রেডি হব? তা আমাকে কিন্তু কিছুই বলেনি। তো আমি তো নতুন জামা পেয়ে জামাটা পরে রেডিও হয়ে নিলাম। আর জামাটা পরে রেডি হয়ে আমি মনে মনে ভাবছি কি করতে চলেছে, সক রাত্রি যখন এখন আমাকে রেডি হতে বললো তাহলে নিশ্চয়ই আমার জন্য আরও কিছু সারপ্রাইজ আছে। তো তারপর দেখছি যে ঘরটাকে কত সুন্দর করে ডেকোরেট করেছে, আর কখন যে এগুলো করেছে আমি কিন্তু কিছুই জানি না, কারণ আমি ছিলাম কাজে ব্যস্ত। আর সেই ফাঁকে বাবা আর ছেলে মিলে ঘরটাকে এত সুন্দর করে ডেকোরেট করেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের anniversary কেক। তো কেকটা কখন এনেছে সেটাও আমি জানি না, সব কিছুই আমার কাছে সারপ্রাইজ। তারপরে দেখো আমার যে মুখের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কত খুশি হয়েছি। তো আমি আগে আগেই ভাবছিলাম যে কিছু তো সারপ্রাইজ আছে, যেহেতু এত রাতে আমাকে নতুন জামা গিফট করছে। তারপর দেখো আমরা তিনজনে মিলে কেকটা কাটিং করে নিলাম। আর এত রাতে আমরা কেক কাটিং করছি, বেশ ভালোই লাগছে। কেক কাটিং করে ঠরে পরের দিন সকালটাও কিন্তু আরও সুন্দর করে শুরু করলাম। এখন আজকে তেইশ তারিখ সকাল, আর সকালবেলা আমিও স্নান সেরে একদম নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছি। তো এই জামাটাও কিন্তু আমার বরমশাইয়ের দেওয়া, আমার বার্থডেতে আমাকে গিফট করেছিল। তো এটা পরেই আমরা এখন বেরিয়ে পড়ব। শুধু আমি রেডি হইনি, আমরা তিনজনাই রেডি হয়েছি। আর তারপর আমাদের গাড়ি বুকিং করা হয়েছিল, গাড়িও চলে এসেছে। এখন আমরা সোজা গাড়ি করে চলে যাব বড় মায়ের মন্দিরে। তো বড় মায়ের মন্দিরের এখানে এসে পুজোর ফুল নিয়ে মায়ের পুজো দিতে যাব এখন। আর আজকের যে আমাদের বিবাহবার্ষিকীর দিনটা মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করব, যাতে এই তেরোটা বছর যেমনভাবে আমার পাশে থেকেছো তুমি, সেইভাবেই যেন আমাদের আরও বছরগুলো তুমি পাশে থেকো। মায়ের আশীর্বাদ নিয়েই আমাদের আজকের নতুন দিনটি শুরু করলাম। তো চলো এখন তো এখান থেকে আমরা মায়ের যে কাপড়টা ছিল সেটা বেঁধে এখন আমরা চলে যাব আরেক জায়গায়। তো তারপর আমরা বড় মায়ের নাম লিখে নিলাম আমি কপালে লিখে এখন সোজা চলে যাচ্ছি নৈহাটিতে। নৈহাটি জংশনে এসে ট্রেন ধরে এখন আমাকে বরমশাই নিয়ে যাচ্ছে বারাসাতে, নিয়ে চলে এসেছে সোজা। আর বারাসাতে এসেই আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তারপর আমাকে একটা বাবুজি কেক কিনে দিল, এটা খেয়ে এখন আমাকে নিয়ে এসেছে আইটেকে। আইটেক দেখে আমি ওকে জিজ্ঞেস করছি তুমি এখানে নিয়ে এসেছো কেন? বলছে চলো তুমি। তো আমি তো ভেতরে চলে এসেছি দোকানের, আর দোকানের ভেতরে এসে আমাকে বলে কি তুমি ফোন দেখো। তো আমার তো মনে মনে খুব আনন্দ হচ্ছে, আমাকে ফোন দেখতে বলছে। তখন আমি মনে মনে একটু ভাবতে ভেবেছি যে আমাকে কিছু একটা গিফট করবে। তারপর ভাবতে না ভাবতেই আমাকে ফাইনালি এনে দিল I phone fifteen. তো ফোনটা হাতে পেয়ে যে আমি কী খুশি হয়েছি সেটা তোমাদেরকে আমি বলে প্রকাশ করতে পারছি না, তোমরা হয়তো আমাকে দেখেও বুঝতে পারছো। আর এমন কিছু সারপ্রাইজ পেলে বরমশাইয়ের কাছ থেকে সবাই খুশি হয়, আমি তো খুব খুশি হয়েছি।
তো তারপর আমি ফোনটা যখন আনবক্সিং করলাম আমার তো খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু এই ফোনটা আমার পুরনো ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে আমাকে দিল। যাই হোক, পুরোনোটা দিয়ে একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু নতুন ফোনটা পেয়ে তো খুব খুশি। তো নতুন ফোন এখান থেকে নিয়ে সোজা এখন চলে যাব আরেক জায়গায়। তো বরমশাই এখান থেকে নিয়ে চলে যাচ্ছে আরেক জায়গায়, সেখানে কোথায়? মধ্যমগ্রাম স্টেশনে মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে। তো মোবাইল তো নতুন ফোন, রিপেয়ারিং কী করব? এখানে হলো মোবাইলটাকে ঠিক রাখার জন্য মোবাইলের কভার সব কিছু লাগিয়ে ঠাগিয়ে নিয়ে এখন আমাদেরকে নিয়ে চলে এসেছে দুপুরের লাঞ্চ করাতে। তাও কোথায়? ভূতের রাজা দিলবরে। তো ভূতের রাজা দিলবরে প্রবেশ করতেই আমাদের তো খাবারের যে থালি অর্ডার করলো, দেখো কত বড় একটা থালি, মনে হচ্ছে এখানে আমি একাই খাবো এগুলো। না না না, আমি একদম একা খাবো না, তো আমার বরমশাইও কিন্তু আমার সাথেই খাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের আজকের দিনটা কিন্তু সারাদিনই স্পেশাল করে তুলেছে আমার বরমশাই। তো তোমরা হয়তো ভাবছো আমরা একা এখানে রয়েছে, আমাদের সিদ্ধু নেই। তো আজকে আমার ননদের ছেলের জন্মদিন একই দিনে পড়েছে, তাই সিদ্ধু চলে গেছে তার ভাইয়ের ওখানে, আর আমরা দুজন একাই এসেছি। তা খাওয়া দাওয়া সেরে রাস্তায় দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে। আমাদের এই সুন্দর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে জানিও।